I am a disco dancer, বিড়ি খাইলে হয় সবার cancer. I am a disco dancer, বিড়ি খাইলে হয় সবার ক্যান্সার।
কি রে নানা ভাই, এতদিন কই আছিলি?
রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, ভৈরব, বেলানগর।
আরে বেলানগরে তো বেল নাই, এ তো তুইও নাই।
আরে কে কইছে আমি নাই? আমি আছি ওক্কা বাবা।
তইলে বেশি করে খা, খায় খা মর।
আরে মরুম না, ওক্কা খাইলে জানোস কি হয়? ওক্কা খাইলে পোক হয়। এই তো এখান থেকে যা তো যা, আমার জন্য আমার নানা অপেক্ষা করতেছে, জানতে যা। এ আইসা আমার জ্ঞান দিত, জ্ঞানলার ঘরে জ্ঞানলা। I am a disco dancer, dancer, বিড়ি খাইলে হয় ক্যান্সার।
ইসে নাতিটা রে পাইতাছি না রে, বিচারে রে, নাতিটা কই গেল রে? নাতিটা
বা শিকার জামু, বা শিকার জামু, নানা আর নানিরে লইয়া বা শিকার জামু,
নানা সীতা আর ভাল লাগে না, কি যে করি।
শিকার জামু, নানা আর নানিরে লইয়া বা শিকার জামু। হ্যাঁ নানা তুমি?
দাঁড়াইলে আমার ধাক্কা মারলো। নাতি তুই, তোর নানি তোর লাগে অপেক্ষা করতেছে।
ও নানি আমার লাগে অপেক্ষা করতেছে, বুঝছি। হুনবা কয়েছিলাম এতদিন London, America, Japan, China, Bhutan, Hong Kong, Bangladesh, এত দেশ ঘুইরা তোমার কাছে আইসা পড়ছি নানা।
কয়েছিলি?
ও নানা, নানি কই?
তোর নানি চিন্তায় নাই,
আরে নানা চিল্লেও না তো, এত ব্যানম্যান করো না।
তোর ভাগনামি কথা রাখছেন, তোর নানি তোর লাগে বেরিয়েছে।
না নানির কাছে যামু, কতই নামাজ হইব।
হ চল। হ্যাঁ এটা দি সুদ কর। হ্যাঁ নাতি, এটা দি সুদ করাইতেছে, চল এনো আর থাউন যেত না, আমরা পলাই, জলদি পলা, দেখ কেলাইব। না না বেশি কথা কইস না, এটা সুদখোর। আল্লাহ আমার এই সুদ করাতে আল্লাহ তুই বাঁচা। এই নাতি চল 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 যাই।
হ্যাঁ, টাকা পামু, আমার দেখা পলাও।
এই মিয়া, আপনি আমার নানার পথ আটকাইছেন। এই মিয়া, আপনি আমার নানার চিনেন? হ্যাঁ, আমার নানাকে চিনেন? আরে চিনেন না মিয়া, চিনবেন।
ও চোরের মার বড় গলা না? এই বল্টু, তোর নানাতে টাকা পাম, টাকা দে।
মিয়া কিসের টাকা পাবেন? হ্যাঁ কিসের টাকা?
তোমার নানারে জিগাও।
নানা, এই লোকে তোমার থেকে কিসের টাকা পাবেন? হ্যাঁ বলো তো আমারে।
সুদের টাকা দাঁড়ানছিলাম না না, সেইটি ওই ভাইব না না। হ না না,
অনেক দিন হইছে টাকা পামু, টাকা তো দেয় না, আমার দেখলে খালি পালায়।
তোমার আমি বিদেশ থেকে যে এতগুলো টাকা পাঠাইলাম, এই টাকা কি করছো?
তোর নানির সোনা গয়না কিনছি, লিপস্টিক কিনছি, আজকে দিমু না পরশু দিন দিমু।
আমার টাকা দক্ষণ কত পরশু দিছ তুমি?
আরে টাকা পাইবা, টাকা নিবা, টাকা নাতি দিব।
আজকে এই টাকা দিবা? কি বলটু মিয়া, তুমি দিবা?
এই মিয়া, আপনি আমার নানারে তো চিনেন, আমারে চিনেন? আমি হচ্ছি গিয়ে ওক্কা বাবা। আমার আমেরিকাতে 20 তলা বিল্ডিং আছে, গাড়ি আছে, লাখ লাখ টাকা আছে।
আর আপনি আমার নানার কাছে টাকা পান, আমার লারে কালকে আইসেন, আপনার চেক দিয়ে দিমু, ব্যাংকেতে টাকা উড়াই নিবেন, ঠিক আছে নানা? ঠিক আছে তো?
আমার নাতিতে এই শনিবারের পরের শনিবারে গিয়া টেয়া লইবা, টেয়া নিয়া আমার কোনো সময় ডিস্টার্ব করবা না, বুঝছো মিয়া?
সর্বশেষ টাকাটা পাওয়া গেল মনে হয়।
নাতি, তুই কি এমডি কে সত্যি বাড়ি গেরি করছ?
আরে নানা, এটা তুমি বুঝবা না, এটা বাঙালির মাথা। I am a Bangali brain. এই জ্ঞান দিয়ে তোমার বাচ্চাই দিলাম নানা। ইয়েস নানা।